আরজিকর কাণ্ডে প্রতিবাদ এবং কর্মরত মহিলা চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে শনিবার সমস্ত বহির্বিভাগ বন্ধ রেখে কর্মবিরতির ডাক দিয়ে আইএমএআই এদিন শনিবার, যার প্রভাব পড়ল কালনা মহকুমা হসপিটালে। কালনা মহকুমা হসপিটালের সমস্ত আউটডোর বন্ধ, তবে রোগীদের যাতে কোনো রকম অহৈরানি না হয় সেই কারণে কালনা মহকুমা হসপিটালের ইমার্জেন্সি সমস্ত ডাক্তার এক ছাদের তলায় রোগী পরিষেবা চালু রেখেছেন। এ প্রসঙ্গে আইএএম এর কালনা শাখার সম্পাদক ডক্টর সামাদ তিনি বলেন, আজকে সমস্ত আমরা আউটডোর বন্ধ রেখেছি, তবে রোগীদের যাতে হয়রানি না হয় সেই কারণে সমস্ত ডাক্তারবাবুরা একটি জায়গায় বসে রোগী পরিষেবা চালু রেখেছেন। পূর্ব বর্ধমান থেকে সৈয়দ জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
আজকে আপনারা এইখানে আউটডোর করছেন,
আজকে আমাদের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডিসিশনে সর্বভারতীয় স্তরে প্রতিবাদ হচ্ছে। গোটা ভারতবর্ষে আজকে আউটডোর হাসপাতালে এবং নিজের চেম্বার বন্ধ আছে। তারই একটা অংশ হিসেবে আমরা কালনাতে করছি। যেহেতু এতগুলো লোক আউটডোর এসেছে, আমরা সবাই একটা প্যারালাল আউটডোর করে সবাইকে দেখার চেষ্টা করছি।
সেটা কোথায় হচ্ছে? কালনাতে।
সেটা ইমার্জেন্সি হাসপাতালে ইমার্জেন্সির মধ্যে ওপিডি আমাদের বন্ধ আছে, হাসপাতালে ইমার্জেন্সির মধ্যে আমরা সেটা চালাচ্ছি,
আর হ্যাঁ, হসপিটালের সমস্ত বিভাগই তাহলে এখান থেকে চলছে।
সমস্তভাবে একসঙ্গেই চলছে।
কি নাম স্যার আপনার?
আপনার ডাক্তার শেখ আব্দুল সামাদ,
কি পদে রয়েছেন আপনি?
আমি আইএমএ প্রেসিডেন্ট কালনা শাখার।
আজকে আপনারা এইখানে ওপিডি করার কারণটা কি? কি কারণে এখানে ওপিডি?
আসলে আমাদের তো ওপিডি বন্ধ করছি আরজি করে এই নির্মম হত্যাকাণ্ডের জন্য, কিন্তু যারা যেসব রুগীরা হাসপাতালে সরকারি হাসপাতালে পরিষেবা নেওয়ার জন্য আসে তাদেরকে একদম পুরোপুরি ফিরিয়ে দেওয়া তো আমাদের কোনো উদ্দেশ্য নয়। আমরা এই করছি যাতে মানুষ সচেতন হয়, কেন আমরা ওপিডি বন্ধ করছি। কিন্তু যারা খুব এমার্জেন্সি তাদের আমরা পরিষেবা দেওয়ার জন্য আমরা হাসপাতালের সমস্ত ডাক্তাররা মিলে এখানে একটা প্যারালাল আউটডোর করার চেষ্টা করছি।
আচ্ছা, এখানে কি সমস্ত ডাক্তারবাবুরাই উপস্থিত?
হ্যাঁ, আজ আমাদের যে শিডিউল যে সমস্ত ওপিডি থাকে সব ডাক্তারবাবুরা আজ এখানে আছে।
কটা থেকে চলছে, কটা পর্যন্ত চলবে?
আমরা শুরু করেছি সাড়ে নটা থেকে, যতক্ষণ থাকে পেশেন্ট।
কটা পর্যন্ত চলবে? কি নাম স্যার আপনার?
ডক্টর সুশান্ত মণ্ডল।
কিসের দাবিতে হচ্ছে কি ডাক্তারবাবুরা ওপিডি বন্ধ রেখেছেন এবং এইখানে পরিষেবা দিচ্ছেন?
অ্যাকচুয়ালি আজকে যে দুর্বিষহ ঘটনা ঘটেছে সবাই আমাদের জানা। সেই মতো অবস্থায় আমাদের ডক্টরবাবুদের একটা association I M A, All India Medical Association, ওখান থেকে একটা প্রতীকী প্রতিবাদ জানাচ্ছে, যেটা এসেনশিয়াল সার্ভিস ওনারা বজায় রাখবেন, এমার্জেন্সি সার্ভিস বজায় রাখবেন, কিন্তু শিডিউল ওপিডি ওনারা আজকে ক্লোজ রাখবেন। সেই একটা দাবি ওনাদের অল ওভার ইন্ডিয়া থেকে এসেছে। সেই মতো অবস্থায় আমাদের এখানেও কিছু ডক্টর আছেন, ওনারাও একই দাবিতে সোচ্চার হয়েছেন। কিন্তু আমাদের সমস্ত ডিপার্টমেন্টের ডক্টরকে আমরা এখানে রেখেছি। আমাদের যে স্বাভাবিক পরিষেবা, গাইনি থেকে অর্থ, বাচ্চাদের সমস্ত ডক্টরই বসেছেন, সব পরিষেবাই আমরা একটা জায়গা থেকে দিচ্ছি।
সে কালনা হসপিটালেও সমস্ত পরিষেবা চালু রয়েছে?
সমস্ত পরিষেবা চালু আছে। আমাদের মেডিসিন কাউন্টার, আমাদের প্যাথোলজি, আমাদের সমস্ত ডক্টরবাবুরা আমরা এখানে আছে, এমার্জেন্সি আমাদের সচল, এবং আমাদের কোল্ড ওটি ছিল তিনটে, সেই কোল্ড ওটিও আজকে হবে।